তো সবাই আতঙ্কে আতঙ্কে আছে। এই যে দেখো কে জাল ঘিরে দিয়ে গেছে জানি, ক্ষতি আমরা কেউই চাই না, আর মানে তাকে মারতেও পারতাম।
তোমাদের মনে এখন প্রশ্ন উঠছে তো কেন আমি এভাবে ভিডিওটা শুরু করলাম, হঠাৎ করে এভাবে ভিডিও কেন করছি? তো এভাবে ভিডিওটা করার কারণটা হলো, তোমরা কি কিছু কেউ লক্ষ্য করছো? ওই যে দেখো বিষাক্ত সাপ, যেটা আমাদের বাড়িতে গত এক সপ্তাহ
আজকে এখন 8:28, 4% চার্জ। জাস্ট ঘুম থেকে উঠে ওপরে এসে বিছানাটা গোছালাম।
ভিডিও শুরুটা তোমরা যেভাবে দেখলে ওই ভিডিওর ক্লিপটা আমি নিইনি, নিয়েছে আমার ভাই। সকাল থেকে এত চিৎকার চেঁচামেচি হচ্ছিল, ঘুমটা আমার ভেঙে গেছিলো ঠিকই, বাট উঠতে ইচ্ছে করছিল না। তাই ভাইকে বলছিলাম তুই একটু ভিডিওটা করে রাখ, পরে আমি দেখে নেব। তো এই ভাই ভিডিও করে রাখছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা প্রায় এক সপ্তাহ ধরে সকাল থেকে এরকম চিৎকার চেঁচামেচি হচ্ছে। আজকে সানডে, ভেবেছিলাম একটু ভালো করে ঘুমাবো, যেহেতু স্কুল আমার নেই, বাট সেটার উপায় কোথায়, এই সাপ এর জ্বালায় ঘুমানোর আর উপায় নেই। তো সকাল থেকে উঠে এই যে লেবুর শরবত করবো বলে বসে
10:11। তো আমরা ওই আমার বাবার পড়ানোর রুমটায় বসে সবাই কথা বলছি, আমি বাবা মা সবাই কথা বলছিলাম আর কি। যাই আমরা সবাই এই রুমটাতে বসে কথা বলছি। তো কথা বলবো না, আমাদের যে বাইরে যে বেড়ালগুলো আছে, মাম্মা বৃষ্টি চলে এসছে, আবার ছাদে যাই, ছাদে কত জিনিস মেলা আছে, সবাই তো এখানে। এরকমভাবে ছোটানোর কোনো দরকার ছিল? বৃষ্টি হবে না কিছু না, শুধু টিপ টিপ করে পড়বে, তার জন্য জিনিসপত্র তুলতে আবার যেতে হবে। দেখো বৃষ্টি হয়নি কিচ্ছু না।
তো এখন সবাই মিলে সাপ খোঁজার মিশনে এখন আছে। তো বাট সাপ যে সে তার গর্তে ঢুকেছে, আর কিছুতেই বেরাচ্ছিল না। তো এই যে দেখো আমাদের পুষিগুলো পাহারা দিচ্ছিল। তো সাপটা যেদিকেই আছে, ধরো রান্নাঘরের পেছনে থাকলে সেখানে এরা চলে যাচ্ছে, বাড়ির সামনে থাকলে মোটামুটি যেখানেই আছে এরা তিন ভাই বোন না ভাই ভাই আমি জানি না, এরা পাহারা দিয়ে বসে থাকছে। তো সাপ ধরার মিশনে সবাই হয়েছিল ব্যর্থ, কারণ সাপটা সেই যে গর্তের ভেতরে ঢুকেছিল কেউ আর টেনে বের করতে পারেনি। আর যারা ধরতে এসেছিলো তারা বলছিল আমরা এত দূর গর্ত খুলবো না, তো তাই জন্য তারাও চলে গেছিলো আর আমরাও ওই পাশে চলে এসেছিলাম। সবাই তো ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছে এখন। তো যাই হোক, যেহেতু আজকে সানডের বাজার, তাই আমি জল তুলতে চলে এসেছিলাম। জল তুলতে বলতে যদি কারেন্ট না থাকে আবার জল পাওয়া খুব মুশকিল হয়ে যাবে, যেহেতু সানডে তো কখন কারেন্ট থাকবে কি থাকবে না তার কোনো ঠিক নেই। আর এখানে আমি কলসিটা ধুয়ে এনে বসিয়ে দিয়েছিলাম, জল ভরা হচ্ছিলো। আর আমি এই পাশে একটু ঘোরাঘুরি করছিলাম। যাই হোক, আমি তো একটু উইচিংড়া আছি না, চুপচাপ এক জায়গায় স্থিরভাবে দাঁড়াতে পারি না। তো যাই হোক, এটা সবাই বলা কথা, আমার বলা কথা নয়, কিন্তু এটা সবাই আমাকে বলে। তো মানে আমি স্থির থাকতে পারি না, আমি সেই যে বাচ্চামিটা আমার এখনও গেল না, আমি জানি না আদৌ কোনো দিন যাবে কি না। তো চলো জল ফল ভরে নিই, পরে কথা হচ্ছে।
রে ভাই এখন ভাই রে ভাই, এখন আতঙ্কে আতঙ্কে ঘুরতে হচ্ছে জানো তো, সবাই আতঙ্কে আতঙ্কে আছে। এই যে দেখো কে জাল ঘেরে দিয়ে গেছে জানি না, এইখান থেকে ওইখান পর্যন্ত জাল ঘেরে দিয়ে গেছে। তো আর এই যে তিনটে বসে আছে এখানে পাহারা দিয়ে, এখানেই কোথাও একটা ও আছে, তাই জন্য তিনটে পাহারা দিয়ে বসে আছে এখানে। এই আর ওর গর্তটা ঠিক কোথায় জানো তো, এক মিনিট দেখাই, আমার নিজেরই ভয় লাগছে কোথা থেকে যে বেরিয়ে পড়বে। আমি আসছি, বাইরে আছি গো। ওই যে ওইখানটাতে জুম করে দেখাচ্ছি, এই যে দেখো ওই গাছটার কাছে, ওই যে তখন খুলছিল, বাট তারা বলে এত ভিতরে আর খুলতে পারবো না। মানে যারা খুলছিল, মানে যারা ধরতে এসেছিল, তারা বলছে বেশ মানে অনেকটা ভেতরে আছে, অত ভেতরে খোলা যাবে না। ওইটা হচ্ছে ওর আস্তানা। সত্যি বলতে আমি কেন, আমার বাড়ির কেউই কোনো পশু পাখি বা কিছুর মানে ক্ষতি আমরা কেউই চাই না। আর মানে চাইলে সাপটাকে মারতেও পারতাম, মানে চাইলে সাপটাকে মারাও যেত, মানে মারতেও পারতো। বাট দেখো একটা প্রাণীকে মেরে মানে সে তার জায়গায় আছে, বাট সেটা মানে এটা তো তার জায়গা নয় না, তো তার জায়গায় ছাড়ার জন্যই ওকে ধরা হচ্ছে, যাতে সে তার জায়গাতে চলে যায়। তো আমি তো উপর থেকে নামতেই ভয় পাচ্ছি, ও তো যেখানে সেখানে ঘোরে। সকালবেলা ঠিক আমি এই জায়গাতে দেখছিলাম, আর সকালবেলা যেটা নিয়ে চিৎকার চেঁচামেচি হচ্ছিলো আমার বাড়ির পেছনে, মানে রান্নাঘরের ওপাশে চিৎকার চেঁচামেচি, এরাই পাহারা দিয়ে থাকে, যেখানে ও থাকে সেখানে এরা তিনটে বসে থাকে, তিনটে না হলে একটা দুটো তো থাকবে। আর যদি বাড়ির সামনেটা আসে, ওরা এই দরজার কাছে গিয়ে, ওই দরজার কাছে গিয়ে মানে শব্দ করবে। তো আমি আবার মানে যেটা বললাম যে আমরা কেউই কখনো কোনো পশু পাখি কোনো ক্ষতি চাই না। তো ওরা যেহেতু মানে এটা যেহেতু ওর জায়গা নয়, কি বলতো, হয়তো আমরা যাচ্ছি, ও মানে আশেপাশে কোথাও আছে, ঠিক আছে, ও কি ভাবছে যে ওর ক্ষতি করতে চাইছি, কিন্তু আসলে তো তা নয়, আমরা আমাদের রাস্তা দিয়ে যাচ্ছি। তো সেভাবে ও আক্রমণ করতে আসবে, সবাই নিজেকে বাঁচাতে চায়, আমি হলে আমিও নিজেকে বাঁচাতে চাই, তো বাঁচাতে গিয়ে ওকে হয়তো আঘাত করলাম, সেভাবে ও হয়তো ভাবছে ওকে আমরা মারতে যাচ্ছি, তাই জন্য ও আঘাত করতে আসবে ঘুরে। এর জন্য যে যার নিজের জায়গাতে সেফ, ওর জায়গাতে সেফ, আমরা আমার জায়গাতে, মানে আমরা আমাদের জায়গাতে সেফ। তাই জন্যই ওকে ধরার চেষ্টা মানে ওকে ধরার চেষ্টা চলছে যাতে ওকে ওর জায়গাতে ছেড়ে দেওয়া হয়। তো এরা দরজা কেন লাগিয়ে দেয়?
তো সকাল থেকে অনেক চেষ্টা হয়েছে, আগেও একদিন চেষ্টা করা হয়েছিল ধরা, বাট ও ঠিক কবে থেকে এসছে তোমাদেরকে যেটা বললাম, ঠিক দশহরার দিন থেকে, ঠিক দশহরার দিন থেকে যারা মানে আমরা যারা ধরো অনেকে কুসংস্কারে বিশ্বাস করি, অনেকে আবার করি না, বাট আমার যারা বিশ্বাস করে তারা বলবে হ্যাঁ দশহরার দিন বেরিয়েছে, দশহরার দিন অমাবস্যার দিন সাধারণত বেড়ায়। দেখো আমি যে খুব একটা অবিশ্বাস করি তা নয়, আর খুব একটা যে বিশ্বাস করি তা নয়, বাট এটাই যে আমি মানে কি বলবো, আমি ভগবান মানি, সেটা আমি আমার মতো করে মানি। ও ওইভাবে বলেছে মানে যে আমি ওইভাবে পুজো দেবো একদমই না। আমি আমার মন থেকে যেভাবে আমি যতটুকু পারবো ঠিক ততটুকুই আমি করার চেষ্টা করব। আমাকে ওভাবে মানে ওই মানুষটা ওইভাবে বলেছে বলে যে আমাকে ওইভাবেই পুজো দিতে হবে তা না। এই ধরো না খেয়ে দিয়ে আমরা পুজো দিচ্ছি, বাট খাওয়ার দিকে মনটা পড়ে আছে, এতে কি আদৌ আমার মনটা ঠাকুরের কাছে আছে? ঠাকুরের কাছে নেই। তো আমার মনে হয় খেয়ে দিয়েই পুজো দেওয়া ভালো। তো যদিও আমি ওটা করি না, আমি যতটুকু যতক্ষণ পারি মানে আমার পক্ষে যতটুকু সম্ভব আমি ততটুকুই করি, এর থেকে বেশি আমি পারি না। নিজে অসুস্থ হয়ে যাব, তারপরে আমি ঠাকুরের সেবাটা কী করে করব? নিজেকে সুস্থ রাখা, কারো সেবা করার জন্য নিজেকে অবশ্যই সুস্থ রাখতে হবে। আমি তখনই অপরের সেবা করতে পারবো যখন আমি নিজে সুস্থ থাকবো, যখন আমি তখনই অপরের সাহায্য করতে পারবো যখন আমি নিজে স্টেবল থাকবো, তখনই আমি অপরের সাহায্য করতে পারবো। আমি যদি স্টেবল না থাকি, আমি যদি আমার কাছে যদি টাকা পয়সা না থাকে, আমি লোককে টাকা পয়সা দিয়ে কী হেল্প কীভাবে করবো? অনেকে আছে দেখি নিজের কাছে 1 টাকা আছে, ওই 1 টাকাটাই দিয়ে দিল, এতে কী মহৎ কাজ হয়ে গেল? সেই লোকের কাছে হাত পাততে হচ্ছে যে তুমি এমন টাকা ইনকাম করো বা তুমি এতটাই ইনকাম করো যেটা তুমি নিজে খেয়ে অন্যকে সাহায্য করতে পারবে, নিজে না খেয়ে অপরকে সাহায্য করতে পারবে না। তুমি সেটা কতদিন পারবে? তোমার কাছে যতটুকু জমানো পুঁজি আছে মানে ততটুকু দিয়ে তুমি অপরকে সাহায্য করতে পারবে। আমি মানুষ, আমরা যারা স্বাভাবিক সুস্থ সবলের মস্তিষ্কের মানুষ, তারা কেউই কখনোই চাই না যে ওদের কোনো ক্ষতি করতে। বিশেষ করে আমি তো চাইই না, আমি কোনো পশু পাখি কখনোই হত্যা করতে চাই না। মানে আমি ওদেরকে ভালোবাসি, কিন্তু অনেক সময় ভয় হয়। তো এটাই। আর আমার ভাই প্রচণ্ড পরিমাণে এই সব কিছু পশুকে, কুকুর, বেড়াল, ছাগল, গরু, ওকে প্রচুর ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। আর আমি কেন জানি না ওকে গরুগুলো গুঁতায়ও না, ও গরুর মাথায় হাত বোলায়, গরুকে কি সুন্দরভাবে মানে ট্রিট করে, মানে গরুর শিং ধরে থাকে তাও ওকে গোঁতায় না। আমি কীভাবে এটা কেন, কোন লজিক বা কোনো মানে কিছু আমি জানি না, বাট ও এগুলোকে সুন্দরভাবে ম্যানেজ করে, মানে আমার ভাই এগুলোকে সুন্দরভাবে ম্যানেজ করতে পারে। কোনো রাস্তা দিয়ে যাচ্ছে, কোনো ছাগলকে কোলে তুলে নিল, মুরগিকে কোলে তুলে নিল, এইভাবে করে। তো দেখো ওই যে বললাম,
যে আমরা কখনোই কারো ক্ষতি, আমরা চাই না কারো ক্ষতি হোক। তো ওই যে চাইলে সাপটাকে তো মারাই যেতে পারতো, মানে মেরে ফেলাই যেতে পারতো, বাট আমরা চাই যে যার নিজেদের জায়গায় সে তার থাকুক, ও ওর জায়গায় সে থাকবে, ও ওর জায়গায় ভালো থাকবে, তাই ওকে ওর জায়গাতে পাঠানো হচ্ছে। আমরা আমাদের জায়গাতে ভালো থাকবো, তাই আমাদেরকে।
6:08, মেঘটা দেখো, মেঘ করেছে, বৃষ্টি হবে না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। ওই মনে হচ্ছে না বলে বৃষ্টি হবে তো, মানে বৃষ্টি হবে বলে তো মনে হচ্ছে না। কি সুন্দর লাগছে পুরো স্কুলের কাছটাতে দেখো, মানে স্কুলের মাঠটার উপরে এরকম মেঘটা হয়ে আছে, কি দারুণ লাগছে। বাতাস হচ্ছে, হালকা হালকা বাতাস হচ্ছে, খুব জোরে যে বাতাস হচ্ছে তা নয়, হালকা হালকা বাতাস হচ্ছে।